ঋতু হিসেবে এখন ঘোর বর্ষা। এরই মধ্যে কালো মেঘের স্তূপ সরিয়ে দিব্য উঁকি দিচ্ছে ঝকঝকে নীল আকাশ। ঝমঝমিয়ে বৃষ্টির ফাঁকেই বর্ষা ভেজা রোদে ঝলমলিয়ে হাসছে শহরের বুকে ঔদ্ধত্যে মাথা তুলে দাঁড়িয়ে থাকা স্কাইস্ক্র্যাপারগুলো। আর এসবের মধ্যেই আজ বারে বারে বাঙালির চোখ চলে যাচ্ছে ক্যালেন্ডারের পাতায়। আসছে বাঙালির 12 মাসের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তাই বর্ষার সুধাগন্ধ ছাপিয়ে নাকে এসে লাগছে শিউলির সুবাস, দুর্গা মায়ের গায়ের মাটির গন্ধ। তাই রবিবার তাদের খুঁটি পুজো সেরে ফেলল বেলেঘাটা সমপল্লী অধিবাসীবৃন্দ। এবছর তাদের পুজো ৫৯তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরই দর্শনার্থীদের জন্য নতুন কিছু চমক নিয়ে হাজির হয় এই পুজো। এবারও চমক দিতে প্রস্তুত তারা। বিখ্যাত শিল্পী সনাতন রুদ্রপালের হাত ধরে সম্পন্ন হলো খুঁটি পুজো। পাশাপাশি এদিন এই শুভ মুহূর্তে বেলেঘাটা প্লেয়ার্স কর্নারের পরিচালনায় আয়োজিত হয় এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের।
আমি এখানে আসার পর থেকে প্রথম থেকেই আমার এই পয়েন্টটা খুব ভালো লাগছে। ওনাদের যে একটা আহ্বান, আমাকে ডেকে আনার যে একটা পরিকল্পনা, এই পরিকল্পনাটা যে এত সুন্দরভাবে এনারা পরপর প্ল্যান অনুযায়ী সাজিয়েছে, এটা একটা খুব ভালো অভিনবত্ব ব্যাপার আছে এর মধ্যে। এই জন্য আমি খুব আনন্দিত হয়েছি এবং আমি নিজেকে খুব গৌরব মনে করছি। এবং আমার দু চারটে কথা আমি এর আগে বলেছি, আপনাকেও বলছি আপনাদেরকে যে আগামী পুজো ভালোভাবে কাটুক। পদ্মশ্রী পুরস্কার পেয়েছি, আমার এটা একটা গৌরবের ব্যাপার। কিন্তু এই যে লোকে ডেকে ডেকে এনে আমাকে সম্মান করছে, এরা যেন আরও গৌরবের ব্যাপার মনে হচ্ছে আমার কাছে। যাই হোক, আগামী পুজো ভালো হোক। এনাদের প্রতিমা যত আমার কাছ থেকেই আসছে, সেহেতু আমি আশা করবো যেন ভালো হয় এবং এনারা দেখে যেন সন্তুষ্ট হয়, এটাই আমার কামনা। আমার এই মুহূর্তে আর কিছু বলার নেই। এখন আমাদের পুজোর প্রস্তুতি বিশাল তুঙ্গে, তার জন্য আমি আমার টেনশান একটা কাজ করে, হ্যাঁ, এবং সেই টেনশান নিয়েই আমি বলছি।
আপনার টেনশন হয়?
টেনশান নিশ্চয়ই হয়, প্রত্যেকটা টেনশান নিয়েই আমি বলছি যেন এনাদের পুজোটা যেন ভালো হয় এবং ঠাকুরটা দেখে যেন এরা যে আশা করে গেছে আমার কাছে, সেটা যেন সার্থক হয়, এটাই আমার ঈশ্বরের কাছে কামনা আমার।
সমপল্লী অধিবাসী বৃন্দের ৬৯তম দুর্গাপুজো। আমাদের সিআইটি বিল্ডিংয়ের দুর্গাপুজোর বিরাট ঐতিহ্য আছে। বহু দূর দূর থেকে মানুষ এখানে আসেন এবং মহা সমারোহে এবং খুব সুন্দর ডেকোরেশন এবং সমস্ত ডিসিপ্লিন মেনে এই পুজো হয় এখানে। আমরা আহ্বান করব সমস্ত পল্লীবাসী এবং বাংলার মানুষকে, তারা যাতে আমাদের পুজো দেখতে আসেন এবং আপনারাও সিমিলারলি আপনাদের থেকেও আশীর্বাদ আমরা চাইব, আমরা যাতে এই সুন্দর এই দুর্গাপুজো অনুষ্ঠানকে ভালোভাবে সমাপন করতে পারি।
এটা 69 বছরে পড়েছে। আর এই পুজো শুরু করেছিল ডাক্তার বিধানচন্দ্র রায়। হ্যাঁ, আর ওনারই সৃষ্টি হলো আমাদের এই হাউজিং। হ্যাঁ, উনি দাঁড়িয়ে থেকে, উনি তখন মুখ্যমন্ত্রী ছিল আমাদের এখানকার, দাঁড়িয়ে থেকে আমাদের হাউজিং করে। আর 69 68 বছর পর্যন্ত আমাদের সাহস হয়নি ওনার কাছে যাওয়ার, সনাতন রুদ্রপালের কাছে যাওয়ার। 69 বছরে কীরকম যেন সাহসটা হয়ে গেল সেটা আমি নিজে জানি না। আর এবার পুজো কমিটির আমি সভাপতি। হ্যাঁ, এটা আমার সৌভাগ্য। পাইয়ে পাশাপাশি সব বসে আছে বয়স্করা। হ্যাঁ।
আপনি কি বলতে চান? এরকম একটা সময় মুহূর্তটাও খুব ভালো, আর এমন একজন মানুষকে আপনারা পেয়েছেন।
কি বলবো বলুন, এখন আমাকেও তো সেই আগেকার দিনে সেই 56 সালের কথা মনে পড়ে। আমার সেই যৌবনটাকে আমাদের একদম ফিরিয়ে আনছে এদের দৌলতে। এদের দৌলতে সেই 56 সালে যে প্রথম পুজো হয়, সে পুজোটা আমাদের হাত ধরেই হয়। তখনকার ছিল একরকম 4 আনা 8 আনা 1 টাকা করে চাঁদা হতো, 56 সালের কথা বলছি। আর আজকে সে পুজো বাড়তে বাড়তে এখন এই জায়গায় এসে এখন আগের থেকে পুজো এখন অনেক ডেভেলপ হচ্ছে, অনেক। আর এইসব ছেলেরা যখন হাতে করে নিয়েছে তখন কোনো চিন্তাই করি না।
শ্রমপল্লী অধিবাসী বৃন্দর দুর্গোৎসব পুজো 69th ইয়ারে পড়েছে এবং এখানেই ছোটোবেলা থেকে বেড়ে ওঠা। এটার অত্যন্ত ঘরোয়া পরিবেশে মানে পুজোটা হয় এবং আমাদের এবারে সত্যি সৌভাগ্য যে আমরা এত বড় মাপের একজন শিল্পী অর্থাৎ পদ্মশ্রী সনাতন রুদ্রপালকে আমাদের মধ্যে পেয়েছি এবং উনি আমাদের এবারে প্রতিমার রূপদান করছেন এবং সত্যি ওনার মানে রূপদানে মাতৃশক্তি সত্যি প্রাণ পাবে এবং এই আমাদের এই পুজো খুব ভালো কাটবে। এবং আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে আমি সবাইকে অনুরোধ করব যাতে ওরা খুব সাবধানে এবং আনন্দের সঙ্গে পুজো কাটায়।
Bureau report, Channel 10।